বৈপ্লবিকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি সৌরভ, আমি এই চ্যানেলের হোস্ট। যারা প্রথমবারের জন্য আমাদের ভিডিও দেখছেন তারা আমাদের কন্টেন্ট চেক করতে পারেন। আমরা ক্লাসিক অ্যান্ড কন্টেম্পোরারি লিটারেচার নিয়ে কথাবার্তা বলি এবং তার সাথে ওয়ার্ল্ড লিটারেচারেরও একটা পার্সপেক্টিভ তুলে ধরার চেষ্টা করি, অর্থাৎ ইন এ নাটশেল একটা ওয়ান উইন্ডো সলিউশন দেওয়ার চেষ্টা করি for all your reading goals. যারা আমাদের পুরনো সাবস্ক্রাইবার তাদেরকে welcome back as always. তো থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আজকে টপিকটা একেবারে একটু অন্য ধরনের। এটা একটা সাবস্ক্রাইবার এক ভদ্রলোক রিকোয়েস্ট করেছিলেন, একই রিকোয়েস্ট দুবার করেছিলেন বলে আমি এই ভিডিওটা একটু তাড়াতাড়ি করে এলাম। সেটা হচ্ছে যে বাংলা মিডিয়ামে পড়াশোনা করে কী করে ইংরাজি বই এত পড়ে ফেললাম। হ্যাঁ, আমি অনেক ইংরাজি বই পড়েছি। অ্যাকচুয়ালি ইংরাজি বই পড়েছি বললে ঠিক হবে না, একটু বাড়িয়ে না বাড়িয়ে বলতে পারি যে আমি ওয়ার্ল্ড লিটারেচারের 90% গুলে খাওয়া হয়ে গেছে, 10% মতনই বাকি আছে, সেটা হয়ে যাবে নেক্সট 5-10 ইয়ার্সের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো কী করে সেটা হলো, একদম বাংলা মিডিয়াম থেকে সেখানে গেলাম কী করে? এই ভিডিওটা এমনি কোনো দিনই হয়তো করতাম না, কিন্তু সাবস্ক্রাইবার একজন, আমাদের প্রত্যেকটি সাবস্ক্রাইবারই আমাদের কাছে ভীষণ প্রিয়, ভীষণ সম্মানের। দুবার একই রিকোয়েস্ট এসে গেছে 1.5 মাস 2 মাসের মধ্যে, তারপরেও সেই ভিডিওটা না আনাটা ঠিক হবে না, তো আমি ভিডিওটা করছি। তো আমার কাছে আছে 500-700 মতন ইংরাজি বই আছে, বেশিরভাগই ক্লাসিক। তার মধ্যে এই একটা দেখাতে পারি, জাস্ট একটা গ্লিমস আর কি। এটা একটা ভিন্টেজের কালেকশন, কোয়াইট কস্টলি। এর মধ্যে সমারসেট মমের অফ হিউম্যান বন্ডেজ আছে, গ্রাহাম গ্রিনের ব্রাইটন রক আছে, ইটালো ক্যালভিনোর If on a Winter's Night a Traveller, Aldous হাক্সলির brave new world আছে, আর জোসেফ হেলারের ক্যাচ 22 আছে। আমি আর বইগুলো বের করে দেখালাম না, এটা ভিন্টেজ কালেকশন, এটা খুবই প্রেস্টিজিয়াস কালেকশন একটা, সারা পৃথিবীতেই ভিন্টেজ কালেকশনের খুব নাম আছে, দে আর ভ্যালুড হাইলি। যাই হোক, এটা একটা জাস্ট সামান্য একটা কিছু দেখালাম আর কি, ইংরাজি বই যে আমি পড়ি বা পড়তে পারি সেটা বোঝানোর জন্যে। এবার কী করে সেই জার্নিটা হলো, আমার মনে হলো ভিডিওটা বানানোর আগে যে এটা আমাদের যেহেতু বাংলা চ্যানেল, মূলত বাংলা চ্যানেল, বেশিরভাগ কন্টেন্টই বাংলা এবং তাই থাকবে with some glimpses from the world literature. প্রচুর বাঙালি ছেলেমেয়েরা আছেন, আমরা সবাই বাঙালি, বাংলা মিডিয়ামে পড়া ছেলেমেয়েরা আছেন যারা কিন্তু হয়তো পরে গিয়ে সবসময় ইংরাজি বই পড়া হয়ে ওঠে না, তার কারণ সম্পূর্ণ বাংলা মিডিয়ামে পড়ার যে একটা ব্যাপার, এবং সেখান থেকে শুধুমাত্র ইংরাজি বই নয়, যেমন I am not talking about reading Chetan Bhagat, ওসব পড়ে কোনো লাভ হবে না, মানে ইংরাজিও ফালতু, লেখাও ফালতু। যদি আপনি সত্যিকারের কোয়ালিটি লিটারেচার পড়তে চান, যেরকম বাংলায় আমি যদি বলি আপনি রবি ঠাকুর পড়ছেন, আপনি মানিক বন্দ্যোপাধ্যায় পড়ছেন, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পড়ছেন, শরদিন্দু পড়ছেন, বনফুল পড়ছেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় পড়ছেন, এই যে ক্লাস, এই ক্লাসটায় যদি আপনি রিচ করতে চান এবং ইংরাজিতেও যদি সেই ক্লাসে বিচরণ করতে চান, তাহলে কিন্তু ব্যাপারটা খুব একটা সহজ নয়, জার্নিটা কঠিন এবং তার জন্য মোটিভেশন লাগে।
মোটিভেশন ছাড়া কিন্তু সেই লেভেলটাতে রিচ করা is quite difficult, সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। যাই হোক, আমি একটু আমার ট্রানজিশনটা বলি। যদি এই ভিডিওটা সেই সমস্ত বাংলা মিডিয়ামে পড়া ছেলে মেয়েদের বা পুরুষ মহিলাদের কাজে লাগে যারা ইংরাজি বই পড়তে চান বড় হয়ে, যারা তোমরা ছোট আছো, স্কুলে বা কলেজে আছো, এই ট্রানজিশনটা করতে অসুবিধা হবে বলে মনে হচ্ছে, বা পরিণত বয়সে পৌঁছে গেছেন কিন্তু আপনার পড়া হয়নি, ইংরেজি বই পড়তে চান, অনুবাদে মন ভরছে না, তাদের জন্য এই ভিডিওটা কাজে লাগলেও লাগতে পারে। অফকোর্স এটা শুধুমাত্র আমার জার্নি, আপনার জার্নি ডিফারেন্ট হতে পারে, এক একটা মানুষের একরকম জার্নি হয়, তো আমি শুধু আমার জার্নিটাই শেয়ার করছি। আমার স্কুলিং ছিল হচ্ছে Belgharia high school, Bangla medium, খুবই ভালো স্কুল। এবং যে সময় আমি পড়তাম, যে সময় আমরা পড়তাম আর কি, সেই জেনারেশনটাতেও কিন্তু স্কুলটাতে প্রচুর ভালো মেধাবী ছেলেরা ছিল আর কি। আমি মাধ্যমিকে ইংরাজিতে পেয়েছিলাম 73, যেটা সেই সময় খুব খারাপ নম্বর ছিল না। তখনও মুড়ি মুড়কির মতন নাম্বার হতো না, 100-র মধ্যে 110 কেউ পেয়ে যেত না। সেই সময় 100-র মধ্যে 73, আমার মাধ্যমিক ছিল হচ্ছে 1993-এ, was not a bad number আর কি অ্যাকচুয়ালি। আর হায়ার সেকেন্ডারিতে 95-এ আমার হায়ার সেকেন্ডারি আমি পেয়েছিলাম ইংরেজিতে হচ্ছে 152, সেটাও খুব খারাপ ছিল না সেই আমলে। তো সেই সব করে কিন্তু ইংরাজি অ্যাকচুয়ালি ওই শুধুমাত্র গ্রামারটুকু শেখা হয়েছিল। ইংরাজি মানে পড়া তো বহু দূরের, বলতে কিছুই পারতাম না। অনেকটা জটায়ুর হিন্দি স্ট্যান্ডার্ডে ছিল। জটায়ুর হিন্দি স্ট্যান্ডার্ড মানে তোপসে লিখেছিল ক্যা হুয়া, এটাই জটায়ু বলতে পারতেন হিন্দি। আমার ইংরেজিটাও সেরকমই ছিল, কিছুই বলতে পারতাম না। সেখান থেকে মনে হলো যে এবারে একটু ইংরেজি শেখা দরকার, না হলে তো চাকরি বাকরি করতে গিয়ে বা বেরোতে গিয়ে এরপরে যদি পশ্চিমবঙ্গের বাইরে বেরোই, কলকাতার বাইরে বেরোই, তাহলে তো হাতে হেরিকেন হয়ে যাবে। তো ইংলিশ মিডিয়াম কলেজ গোয়েঙ্কা কলেজে গেলাম। গোয়েঙ্কা কলেজে গিয়ে দেখলাম যে বেশিরভাগ ছেলেমেয়েরাই সব ইংরেজিতে কথা বলছে। আমি বুঝছি সবই, কিন্তু আমি বলতে পারছি না, এবং মনে হচ্ছে পেটে লাথি মারলেও মুখ দিয়ে কোনো ইংরেজি বেরোবে না। এই একটা খুব আমার জন্য টরিড টাইম ছিল। পড়াশোনায় যথেষ্ট ভালো হয়েও খুব ভালো নাম্বার পেয়ে গোয়েঙ্কা কলেজে ঢোকা সত্ত্বেও আমি কিন্তু ইংরেজি তখন বলতে পারতাম না। এবার তারপরে 3 বছরে একটু একটু করে ইংরেজি শিখি। পড়াশোনার মিডিয়ামটা যেহেতু বাংলা মিডিয়াম থেকে ইংলিশ মিডিয়ামে করে নিয়েছিলাম, খুব কষ্ট হতো, বাট ওই পরিশ্রমটা করেছিলাম। ওই 3 বছর একটু ঘষা মাজা হয়েছিল, তাতে আমার মনে হয়েছিল যে আমি একটু ইংরেজি <clears throat> এবারে বইটই পড়তে পারবো। তার কারণ by the end of third year আমি ইংরেজিতে কথাবার্তাও মোটামুটি বলে নিতে পারতাম আর কি, লিখতে তো পারতামই পুরোটা, সেটা তো হয়ে গেল। কিন্তু তারপরে বইমেলা, তো এবার একটা বইমেলার এক্সপিরিয়েন্স শেয়ার করি। এগুলো হচ্ছে মোটিভেশন কী করে আসছে আর কি, যে মোটিভেশনটা ছাড়া ইংরাজি বই এবং ক্লাসিক্স, আমার ক্ষেত্রে ক্লাসিক্স, কারণ আমি বাংলাতেও বেশিরভাগ ক্লাসিক্সই পড়ি, এইখানেও এই চ্যানেলেও চেষ্টা করি বেশিরভাগ ক্লাসিক্স আনতে, তার সঙ্গে কিছু লেটেস্ট নিউজ তো আনতে হয়ই আর কি, তার কারণ সব রকম মানুষই থাকেন সাবস্ক্রাইবার হিসাবে। যাই হোক, এবারে বইমেলা তো ছোটোবেলা থেকে 7-8 থেকেই একে একেই চলে যেতাম। তখন হতো হচ্ছে ময়দানে, তখনও শুধুমাত্র বইমেলার জন্য এত দূষণ কলকাতাকে গ্রাস করেনি। গাড়ি ঘোড়া চলতো না তখন, রাস্তাঘাট পুরো ফাঁকা ছিল। শুধুমাত্র বইমেলা হলে তখন ওই আপনার ময়দান চত্বরটা দূষিত হয়ে যেত, বাদবাকি আর কিছুতেই দূষিত হতো না। মানুষ ঘোড়ায় চড়ে যাতায়াত করতো, ঘোড়ায় টানা গাড়ি ছিল, ঘোড়ায় টানা ট্রাম ছিল, কলকাতায় দূষণ ছিল না। যাই হোক, সেটা যাই হোক না কেন, এবার বুক ফেয়ারে গিয়ে এবার ভাবলাম যে ইংরাজি বইয়ের দোকানে যাওয়া যাক। প্রথমবারের জন্য ইংরাজি বইয়ের দোকানে ঢুকলাম। তার আগে ওই 7-8 থেকে শুরু করে কলেজ পাশ হওয়া পর্যন্ত বইমেলায় গিয়ে বাংলা বইটই সব কেনা হলো, সব দেখা হলো। ইংরাজি বইয়ের স্টলগুলোর সামনে গিয়ে দাঁড়িয়ে ভাবতাম যে এটা কী কেনে, কী পড়ে। I had no idea আর কি, কোনো আইডিয়াই ছিল না যে কী বই হতে পারে। তখন ইন্টারনেট ছিল না, মোবাইল ফোন ছিল না, কিছুই ছিল না, কোনো ইনফরমেশান ছিল না, কোনো ইংরাজি বইয়ের নামই আমি জানতাম না। তো আমি জাস্ট বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতাম আর হীনমন্যতায় ভুগতাম যে আমি ভালো পাঠক। আমি বাই that time এটা বলে রাখা ভালো যে কলেজ শেষ হওয়ার পর্যন্ত তার মধ্যে আমার পুরো বঙ্কিম পড়া হয়ে গেছিলো, <clears throat> পুরো শরৎ পড়া হয়ে গেছিলো, রবি ঠাকুর প্রায় 50% পড়া হয়ে গেছিলো, সুনীল শীর্ষেন্দু সমরেশের বড় বড় যে বইগুলো সব পড়া হয়ে গেছিলো, মানে পূর্ব পশ্চিম। সেই সময় প্রথম প্রথম আলোটা কলেজ লাইফে পড়েছিলাম, সেই সময় বেরোচ্ছিলো। এদিকে কালবেলা কালপুরুষ, উত্তরাধিকার, শীর্ষেন্দুর পার্থিব, ওটা কলেজ লাইফে কিনেছিলাম মনে আছে। গোয়েঙ্কা কলেজ থেকে দৌড়ে আনন্দর কলেজ স্ট্রিটের আউটলেটে গিয়ে কিনে আবার ফিরে চলে এসেছিলাম দৌড়ে। তো এইসব ছিল। শীর্ষেন্দুর মানব জমিন, দূরবীন, যাও পাখি, এই সবই পড়া হয়ে গেছিলো। আশাপূর্ণা দেবী পড়া হয়ে গেছিলো, প্রথম প্রতিশ্রুতি, বকুল কথা, সুবর্ণলতা, এই সবই পড়া হয়ে গেছিলো। পড়া হয়ে যাওয়ার পরে সেই সময় আমিও একটা এই জিনিসগুলো পড়া হয়ে যাওয়ার পরে আমার মনে হলো যে আমি একটা মানে বাংলা বই পড়ছি কিন্তু একটা আবর্তের মধ্যে আটকে যাচ্ছি, নতুন কোনো কিছু আর শিখতে পারছি না। মানে আমি পড়ার সঙ্গে সঙ্গে পড়া একটা হচ্ছে যে রিডিং ফর ফান যেটাকে বলে, পড়ে মজা লাগছে সেজন্যও পড়তাম, আবার reading for knowledge, reading to understand life's philosophy সেই জন্যও পড়তাম। সেই জায়গাটাতে গিয়ে একটা সময়ের পর মনে হচ্ছিলো যে বাংলা <clears throat> লেখার মধ্যে আমি নতুন কোনো চ্যালেঞ্জ পাচ্ছি না, মানে অনেকটা পড়ে ফেলেছি অল্প বয়সে, তারপরের স্টেপটা কী? তারপরের স্টেপটাই তো জীবনের প্রথমে পড়ে নিয়েছি। মানুষ অনেক কিছু পড়ে টড়ে তারপরে বঙ্কিম, শরৎ, রবি ঠাকুরে মুভ করে, ওগুলো আমি 9, 10, 11, 12-এ এই জিনিসগুলো আমি প্রথমেই শেষ করে দিয়েছিলাম আর কি। তো নতুন করে চ্যালেঞ্জ আর কিছু পাচ্ছিলাম না। তো এই যে বইমেলায় গিয়ে ইংরাজি বই সম্বন্ধে কিছু না জানা এবং বাংলা বই নতুন চ্যালেঞ্জ না পাওয়া, এটাই আমাকে মোটিভেট করলো গ্র্যাজুয়েশনের পরে যে এইবার ইংরেজিটা শেখা দরকার, ইংরাজি বই শেখা দরকার। ইংরাজি বই পড়তে আমার কত ভালো লাগবে আমার কোনো আইডিয়া ছিল না, কোনো বইয়ের নামও জানতাম না। যেটা বললাম যে শুধুমাত্র কয়েকটা বই পড়ে একটুখানি ইংরাজি লিটারেচার পড়ার অভ্যাসটা করে ফেলি, এটাই উদ্দেশ্য ছিল। তো আমি তখন আমার বাবা ছিলেন হচ্ছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়াতে, বাবা তখন পোস্টিং ছিল Lindsay Street Bank of India ওই ব্রাঞ্চে। তো আমি বাবার সঙ্গে যেতাম, বাবার অফিসে গিয়ে, বাবার ওখানে গেলেই ভালো মন্দ খাওয়া যেত আর কি। মাংস টাংস খেয়ে ঠিক শ্রীরাম মার্কেটের পাশে মোহনস বলে একটা পুরনো ইংরেজি বইয়ের দোকান ছিল। যারা আপনারা ওই পাড়ায় ঘোরাঘুরি করেছেন বা গেছেন বা বিভিন্ন কাজে যান এখনও, জানবেন হয়তো। আগে ছিল, এখন আর দোকানটা নেই। ওই মোহনস ওই দোকানটাতে এক বয়স্ক অবাঙালি ভদ্রলোক ছিলেন। তো আমি ওনাকে গিয়ে জিজ্ঞেস করেছিলাম যে আমি বাংলা মিডিয়ামের ছেলে, আমি ইংরাজি বই পড়তে চাই, আপনার দোকানে তো সবই ইংরাজি বই, তাই ঢুকলাম, না জানি ঢুকেছিলাম, কয়েকটা বই যদি সাজেস্ট করেন। তো উনি আমাকে প্রথমে বলেছিলেন, তাহলে তুমি বেটা, উনি হিন্দিতে বলছেন ভাঙা ভাঙা, যে বাবা তুমি তাহলে এমন বই পড়ো যেটা তোমার বাংলাতে অনুবাদ আছে, ইংরেজিতে অনুবাদ আছে। তো তাই শুনে আমি শার্লক হোমসের উপন্যাস, 4টে উপন্যাস আর কটা যেন ছোটো গল্প, 32টা না এদিক ওদিক 28টা, not sure, একটু নাম্বারটা বলে দেবেন কেউ পারলে, সেটা কিনে ফেলি। এবং ওটা ছিল আমার প্রথম ইংরেজিতে পড়া বই। সেটা আমি 1999-এ পড়েছি। 98-এ কলেজ পাশ করে বাংলা আমার একটা মোটা শার্লক হোমসের বাংলা অনুবাদ ছিল সেটা, আর পাশে শার্লক হোমসটা খুলে বসে এইভাবে মানে ইংরাজিটা পড়ছি, খুব একটা কিছু বুঝতে পারছি না, কিছু বুঝছি, তার সঙ্গে আবার ওটা দেখে নিচ্ছি। আর আমি নোট করতাম যে ওরা কীভাবে সেন্টেন্সটা কনস্ট্রাক্ট করছে এবং তার কী মানে দাঁড়াচ্ছে। ওইভাবে প্রথম শার্লক হোমস পড়তে পড়তে, যেহেতু আমার গ্রামারটা মোটামুটি স্ট্রং ছিল, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে ভালো নাম্বার পেয়েছিলাম। আর একটা জিনিস আমি করতাম, আমি ইংরাজি মুভি ছোটোবেলা থেকে দেখতাম, কথা কিছু বুঝতাম না, ছবি দেখতাম আর কি, সেগুলো সবই সুপার হিরো বা অ্যাডভেঞ্চার যেরকম হয় সেরকম টাইপের বই টইগুলো। আর ইংরাজি গান প্রচুর শুনতাম। মোটামুটি যেহেতু আমি ক্লাস 6 থেকে ক্যারাটে শিখেছি, তো যেখানে ক্যারাটে শিখতে যেতাম ভবানীপুরে, কিয়োকুশিন কাইকানের হেডকোয়ার্টার, অল ইন্ডিয়া হেডকোয়ার্টার ওখানেই। তো ওখানে সবাই একটু হেপ ছেলে মেয়ে ছিল, সবাই মাইকেল জ্যাকসন, ম্যাডোনা, বিটলস এই ধরনের গান শুনতো, সেই নেশাটা লেগে গিয়েছিলো। তো গান শোনার নেশা ছিল, সিনেমা দেখার নেশা ছিল, তার সঙ্গে এই বইটা পড়া, এই ত্যায্য স্পর্শে জিনিসটা না, ওই শার্লক হোমসটা শেষ হতে হতে ভাষাটা অনেকটা ক্লিয়ার হয়ে গেল। ব্যাকরণটা ছিল শুধুমাত্র ওরা ব্রিটিশ লিটারেচারে কেমনভাবে নিজেদেরকে এক্সপ্রেস করছে সেটা বুঝে গেলে জিনিসটা হয়ে গেল। তবুও পড়তে অনেক সমস্যা হতো, প্রচুর ভাষা দেখতে হতো, মানে মানে দেখতে হতো। বাবাকে বলে একটা দুটো ডিকশনারি কিনেছিলাম, একটা সংসদের ডিকশনারি আর একটা মেরিয়ান ওয়েবস্টারের ডিকশনারি। তো মেরিয়ান ওয়েবস্টারের ডিকশনারিটা এত বড় আর কি, ওটা এখনও আমার কাছে রয়েছে, বাবার দেওয়া অন্যতম সেরা উপহার আমাকে। বাবা নেই আজ প্রায় 17 বছর হয়ে গেল, যাই হোক, সেটা এখনও রয়েছে মেরিয়ান ওয়েবস্টারের ডিকশনারিটা। তো ওই দেখে শার্লক হোমসটা হলো। তারপরে 1999-এ আমি সেকেন্ড বই কিনলাম ওই মোহনসের ওই বয়স্ক ভদ্রলোকের কাছেই গিয়ে বললাম এবার একটা ক্লাসিক বই দিন আমাকে। তো উনি আমাকে গন উইথ the wind দিলেন। আমি তখন সবেমাত্র ইংরাজি বই সম্বন্ধে দুটো একটা কথা জানতে পারছি, ইন্টারনেট নেই, ওই ভদ্রলোকের কাছ থেকে জানতে পারি। গন উইথ the wind দিলেন, সেটা আমি এক বছর ধরে পড়লাম। ফ্যান্টাস্টিক নভেল, আমার জীবনে পড়া প্রথম স্ট্যান্ডালোন নভেল আর কি। শার্লক হোমস তো অনেক কিছু, 4টে উপন্যাস আর ছোটো গল্প প্রচুর, 56টা ছোটো গল্প যদ্দূর আমার মনে পড়ছে এখন, 56টা ছোটো গল্প মনে হয়। গন উইথ the wind পড়তে এক বছর লেগেছিলো, তার কারণ ভাষা বুঝতে পারছিলাম না। ব্রিটিশ ইংলিশে ছিলাম, সেখান থেকে আমেরিকান ইংলিশে গেলাম, তাও ওটা শুধুমাত্র আমেরিকান ইংলিশ নয়, ওটা সাদার্ন আমেরিকান ইংলিশ, আরও কঠিন আর কি, এমনিই বোঝা মুশকিল। যাই হোক, অসাধারণ গল্প, গল্প খুব ভালো লাগলো।
সেটাতেও প্রচুর ডিকশনারি দেখতে হলো। 3 নম্বর বই আমি 2000 সালে পড়লাম হচ্ছে the count of Monte Cristo, অসাধারণ আলেকজান্ডার দুমার। এই প্রথম যে তিনটে বই পড়েছিলাম আমার জীবনের পর অন্যতম সেরা তিনটে বই আর কি। খুব কষ্ট হয়েছিল পড়তে, ওরকম ক্লাসিক্সে একেবারে ঢুকে যাওয়া। এবার যে কোনো ক্লাসিক পড়তে গেলে দুটো জিনিস হয়, এক হচ্ছে সহজ বই পড়তে পড়তে ভাষা উন্নত করতে করতে কঠিনতম ভাষায় যাই, ক্লাসিক্সের ভাষা কঠিনই হয়, সেটা একটা হতে পারে। আর নইলে একদম কঠিন দিয়ে শুরু করে তারপর সহজে আসি। আমার যেহেতু বাংলায় অ্যাপ্রোচটা ওটাই ছিল, একদম অল্প বয়সে শরৎ বঙ্কিম, রবি ঠাকুরের 50% মতন পড়ে নিয়েছিলাম। ইংরাজিতে ওই অ্যাপ্রোচটাই নিই, কনফিডেন্ট ছিলাম, তার কারণ পড়াশোনায় ভালো ছিলাম, ভালো কলেজে পড়েছি, কেন ছোটো দিয়ে শুরু করবো, এরকম একটা গর্বও ছিল, সেটাও অস্বীকার করা যাবে না। তো এই করে প্রথম তিনটে ওরকম বই পড়লাম, তারপরে ভাষাটা অনেকটা সহজ হয়ে আসলো। উদ্দেশ্যটা প্রথমে ছিল হচ্ছে ইংরাজি পড়ে ইংরাজি পড়তে শেখা, ইংরাজি লিটারেচার পড়তে শেখা এবং ইংরাজিটাকে শক্তপোক্ত করে নেওয়া। কিন্তু এই তিনটে বই পড়ার পর মনে হলো যে আমি তো এই ধরনের লেখাই খুঁজছি যেটা আমাকে কনস্ট্যান্টলি চ্যালেঞ্জ করবে। তখন আর ল্যাঙ্গুয়েজ ওয়াইজ আমাকে অতটা চ্যালেঞ্জ করছে না এই তিনটে বই পড়া হয়ে যাওয়ার পরে, কিন্তু আমাকে কনসেপ্ট ওয়াইজ চ্যালেঞ্জ করছে। আমি যে ধরনের বই বাংলায় পড়ে এসেছি তার থেকে একদম ডায়াগোনালি ডিফারেন্ট, অন্য জগৎ, অন্য ভ্যালু, এথিক্স, মোরালিটি, <clears throat> প্রচুর কিছু শেখবার, সেটা in terms of history, philosophy, কীভাবে লিখছে, ভাষার ব্যবহার কীরকমভাবে হচ্ছে, কী করে সেগুলো ক্লাসিক হয়ে উঠছে, অসাধারণ। সেই তারপর থেকে আর থামিনি, তারপর থেকে পড়ে গেছি, পড়তেই থেকেছি। সেই পড়তে পড়তে তারপরে জেন অস্টিন থেকে শুরু করে Charlotte Bronte, Emily Bronte, Fitzgerald, South America দিয়ে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজ, সব পড়া হয়ে গেল। পড়তে পড়তে কোথায় যে কোথায় কোথায় চলে গেলাম, প্রায় সমস্ত বই পড়া হয়ে গেছে। সমস্ত বই বলবো না, মানে আমি ক্লাসিক্সের 90% বই আমার পড়া হয়ে গেছে। আমার বিশাল লাইব্রেরি আছে, ওই বললাম 600-700 বই আছে। ওই জার্নিটা ওখান থেকে শুরু করেছিলাম, কিন্তু জার্নিটা থামিয়ে দিতাম আমি যদি আমি চ্যালেঞ্জ না হতাম। I always look for challenge, পাঠক হিসাবেও বা জীবনের বিভিন্ন জায়গাতে চ্যালেঞ্জ না থাকলে সেই কাজটা করে খুব একটা মজা পাই না। তো এখনও আমাকে ইংলিশ লিটারেচার চ্যালেঞ্জ করে, তার কারণ কিছু বই আছে খুব কঠিন, খোদ লন্ডন বা আমেরিকায় নিউ ইয়র্কে জন্মানো ছেলেমেয়েও সেগুলো পড়ে না। আমি সেগুলো অবহেলায় পড়তে পারি এখন, সেটা বলতে পারি একটুও গর্ব না করে, তার কারণ সেই জায়গাটায় পৌঁছিয়েছি। তার পিছনে মোটিভেশনটা বলে দিলাম যে প্রথম তিনটে বই পড়েছিলাম ইংরেজি শেখার জন্য, কিন্তু পড়তে গিয়ে এত ভালো লেগে গেল, বাংলার থেকে এত ডিফারেন্ট একটা সারা পৃথিবীটা আমার সামনে খুলে গেল যে সেখান থেকে আর ফেরার আর কোনো পথ ছিল না আর কি। ভাষা তো এখন ছেড়ে দিন, ভাষা তো রপ্ত হয়ে গিয়ে সে কোথায় চলে গেছে জানি না, কিন্তু এখনও নতুন নতুন ওখানে প্লট পাই, যেটা আমি বলবো যে বাংলায় একটু সমস্যা লাগে আমার মাঝে মাঝে নতুন লেখায়।
প্রেম, ভূত, শুধু এই দুটো থিমের উপরে বাংলা সাহিত্য দাঁড়িয়ে আছে। বাংলা সাহিত্য কিন্তু খুব রিচ, খুব রিচ। সেই রিচ জায়গাগুলো আমরা ছেড়ে দিচ্ছি। আমরা মানে শ্যালো জিনিসপত্রের মধ্যে ঢুকে গেছি। It's really heart breaking. আমরা এখন মানিক পড়ি না, বিভূতিভূষণ পড়ি না, আমরা ইয়ে আমাদের কী যেন নাম, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় পড়ি না, শরদিন্দু পড়ি না, রবি ঠাকুর কতটা পড়ছি তার থেকে দেখাচ্ছি বেশি, জীবিকা অর্জনের উপায় হয়ে গেছে বেশি, আত্মস্থ করে উঠতে পারছি না। এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলেই দেখছি যে ভূতের গল্পের উপরে ভিত্তি করে কেন আরও বেশি ভূতের গল্প লেখা হচ্ছে না, তার পক্ষে সওয়াল চলছে। যারা অ্যাকচুয়ালি এখনও ভালো লিখছেন, এখন তো প্রচুর লেখক লেখিকাই আছেন যারা ভালো লিখছেন, যারা মাটির সঙ্গে জড়িত, মাটির মানুষদের কথা লিখছেন, তাদের সমস্যার কথা তুলে ধরছেন, তাদের লেখা কিন্তু পড়া হচ্ছে না আনফর্চুনেটলি, কিছু মানুষ ছাড়া অবভিয়াসলি। কিন্তু বেশিরভাগ নতুন যারা পাঠক পাঠিকা বা বিভিন্ন বুকটিউব চ্যানেল বা গ্রুপের যা অবস্থা, যাই হোক, তো এই ব্যাপার, এটাই আমার ইংরাজি বই পড়ার কীভাবে শিখলাম। আমি যেটা করেছিলাম সেটা হচ্ছে, আমি পারিনি, শার্লক হোমস পড়তে পারছিলাম না, আমি প্রতিদিন ফিরে আসতাম, পারছি না, অ্যাকসেপ্ট করে নিলাম, অ্যাকসেপ্ট করে নিচ্ছি, পারছি না ভাই, হচ্ছে না, আমি বুঝতেই পারছি না ইংরেজি কী বলছে। আমি বাংলাটা দেখলাম, বাংলার সঙ্গে ইংরেজি মেলালাম, এইভাবে এইভাবে শার্লক হোমস শেষ হলো। গন উইথ the উইন্ডে গিয়ে আবার আরও বড় সমস্যা, ওদের তো আবার শুধুমাত্র নর্দার্ন ইংল্যান্ড, নর্দার্ন আমেরিকান ইংলিশ নয়, নর্দার্ন আমেরিকার সাউদার্ন অ্যাকসেন্টের ইংলিশ এবং সাদার্ন ইংলিশের কনস্ট্রাকশন, ওদের কনস্ট্রাকশনগুলো অনেক সময় ডিফারেন্ট। স্লেভরা কী ভাষায় কথা বলছে, সাধারণ মানুষেরা কীভাবে কথা বলছে, সেগুলো অনেক সময় ডিফারেন্ট। এই চ্যালেঞ্জগুলো প্রতিদিন নিয়েছি, ছেড়ে যাইনি, হচ্ছে না, হবে না, আমি বাংলা মিডিয়ামে পড়েছি, আমার দ্বারা হবে না, পারবো না, এটা করিনি। এবং শার্লক হোমস পড়তে গিয়ে এবং গন উইথ the wind পড়তে গিয়ে আমি অনেক দিনই ভেবেছি যে আমি অ্যাকচুয়ালি কি একটা নভেল পড়ছি নাকি আমি ডিকশনারি পড়ছি। তখন তো মোবাইল ফোবাইল কিছু ছিল না, দুটো লাইন পড়ছি, তিনটে মানে দেখতে হচ্ছে। সেই পরিশ্রমগুলো করেছি, প্রচুর সময় দিয়েছি, প্রচুর পরিশ্রম করেছি এবং সেই পরিশ্রম করার ফল পরে পেয়েছি। ওইখানে মোটামুটি ধরুন 1999 থেকে 2001-2 পর্যন্ত আমি ডিকশনারি নিয়ে বসে থাকতাম আর কি, পকেট ডিকশনারি ছিল, আমি কোথাও ঘুরতে গেলে ইয়ে করতাম। তো নিজেকে এবং ইংরাজিকে ভালো করে বোঝার জন্য নিজেকে ইংরাজিতে মুড়ে ফেলেছিলাম। যেমন বললাম যে ইংরাজি গান আগেই শুনতাম, ইংরাজি সিনেমা আগেই দেখতাম, মানে কিছু বুঝতাম না, সেটাও আমি বলে দিলাম পরিষ্কার, মিথ্যে কথা বলে লাভ নেই। গানেরও ভাষা সেরকম কিছু বুঝতাম না, কিন্তু তা ওই কানে শোনা, চোখে পড়া, এই জায়গাটার মতো না। নেক্সট ওই 1999 থেকে 2001-2 পর্যন্ত পুরো ঘিরে রেখেছিলাম, বাংলা কিছু পড়তাম না, পুরোপুরি ইংরাজির মধ্যেই ছিলাম, ভাষাটা আমাকে জানতে হবে। এবং শুধু ওই বললাম যে ভাষা জানা মানে চেতন ভগতের ভাষা জানা নয়, বা আমিষ টামিষ এদের ভাষা জানার কথা আমি বলছি না। আমি একদম সেরা ভাষাটা জানতে হবে আমাকে, এটা আমার জিদ ছিল। সেই জিদের ফলে ওটা জিনিসটা হয়ে যায়। কিন্তু তারপরে যখন ওটা ছেড়ে আবার বাংলায় ফিরে আসবো বলে ভাবছিলাম, যেটা প্রথমে ইচ্ছা ছিল, সেটা আর হলো না। তার কারণ আমি ওখানে এমন লেখা পেলাম, এমন জিনিস পেলাম, আমার কিছু বলার নেই। আমি সেই ইংরাজি ভাষায় লেখা বা ইংরাজি ভাষায় অনুবাদ হওয়া সেই সারা বিশ্বের সাহিত্যের প্রতি আমার সেই মুগ্ধতা আজও যায়নি এবং যাবে না। ঠিক সেই মুগ্ধতা, যে মুগ্ধতা আমার বাংলায় ওই বললাম রবি ঠাকুর, মানিক, তারাশঙ্কর, বিভূতিভূষণবাবু, শরদিন্দু, কিছুটা বাণী বসু, এছাড়া আরও প্রচুর আছেন যাদের নাম নিচ্ছি না, সেটা হয়তো অন্যায় হচ্ছে। দেবেশ রায় আছেন, কমল কুমার মজুমদার আছেন, এরকম অনেকের নাম নেওয়া যায়, মতি নন্দী আছেন। তো যে মুগ্ধতা এই বাংলার এই লেখাগুলোর প্রতি ছিল, আমি ইংরেজি দিকে সেটা খুঁজে পেয়েছি। ইংরাজির নতুন যে কাজগুলো হচ্ছে সেগুলোও খুব চ্যালেঞ্জিং কাজ, খুব ভালো কাজ হচ্ছে, নানা রকম বিভিন্ন রকম টপিকের উপরে হচ্ছে। সে টপিক আমার পক্ষে ভাবাও সম্ভব না কী টপিকের উপরে বই আসছে। প্রতি বছর বুকার দেওয়া হচ্ছে, ইন্টারন্যাশনাল বুকার দেওয়া হচ্ছে, উইমেন্স ফিকশন দেওয়া হচ্ছে, নোবেল দেওয়া হচ্ছে প্রতি বছর। তো প্রচুর কিছু পড়বার আছে ইংরাজিতে, ডিফারেন্ট এজ রয়েছে আর কি, মডার্নিস্ট, পোস্ট মডার্নিস্ট, আপনার ভিক্টোরিয়ান এজ আছে, জর্জিয়ান এজ আছে, এজ ওয়াইজ পড়া যায়, নানা রকমভাবে পড়া যায়। এটা ব্রিটিশ লিটারেচারের ক্ষেত্রে বললাম, আরও ডিফারেন্ট আছে। রাশিয়ান লিটারেচার, দস্তয়েভস্কি এলো লাইফে, দস্তয়েভস্কির কথা না বললে অন্যায় হয়ে যাবে, সে এক ভয়ানক লোক। দস্তয়েভস্কি এলো লাইফে, গোগোল আসলো। জাপানিজ লিটারেচার এখন বেশি পড়ছি, আমার ব্রিটিশ লিটারেচার প্রায় অনেকটাই পড়া হয়ে গেছে। আমেরিকান লিটারেচারও কিছুটা পড়া হয়েছে, জন স্টেইনবেক এখনও পুরোটা পড়া হয়নি, মাইস অ্যান্ড ম্যান পড়েছি, ইস্ট অফ ইডেনটা পড়িনি এখনও, গ্রেপস অফ র্যাথ পড়েছি। তো এগুলো আছে। ফকনার এখনও পুরো পড়া হয়নি। আফ্রিকান লিটারেচার পড়েছি, স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজের থেকে লিটারেচার পড়েছি, South American literature, South Korea পড়েছি লাস্ট ইয়ারে, চাইনিজ লিটারেচারটা এখন পড়ছি একটু, আর জাপানিজটা এখন অনেক বেশি করে পড়ছি। তো এই হচ্ছে। আর রাশিয়ান লিটারেচার, রাশিয়ান লিটারেচার তো জবাব নেই একেবারে, যদিও সেগুলো ইংরেজিতে লেখা নয়, সেগুলো সব রাশিয়ান ভাষায় লেখা, ট্রান্সলেটেড ইন্টু ইংলিশ। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার, সারা পৃথিবী হাতের মুঠোয়, এইভাবেই পড়ার শিখেছি। যারা বাংলা মিডিয়াম থেকে ইংরাজি লিটারেচার শিখতে চান, ভাষাটা আয়ত্ত করতে চান, বা কারেন্ট, আপনি শুরু করতে পারেন চেতন ভগত দিয়ে, সেটা কোনো অসুবিধার কিছু ব্যাপার নেই, বা আমিষ দিয়ে, বা অশ্বিন সিংঘি আছে, ওরা লেখে কিছু প্রেমের গল্প টল্প লেখে, এরকমও কিছু আছে, সুদীপ নাগারকার, আরও কারা কারা আছে, শুরু করতে পারেন। কিন্তু প্রথম দিকে কিন্তু একটু পরিশ্রম করতে হবে, 2-3 বছরের কঠোর পরিশ্রম, যেখানে you just cannot give up আর কি, আপনাকে পড়তেই হবে, আপনি থেমে গেলে কিন্তু হবে না। আর ওই আমি বাংলা মিডিয়ামের ছেলে বা আমি ওইসব ভেবে লাভ নেই, পৃথিবীতে সবাই ট্রান্সলেট মানে এই ট্রানজিশনটা করতে পারে, শুধু আপনাকে সেই আত্মবিশ্বাসটা রাখতে হবে। এই একদম শুরুর জন্যে কোন বইগুলো ভালো সহজ লিটারেচারের, আমি যে পথে গেছি সেই পথে যেতে আমি কাউকে বলি না যে একদম কঠিন থেকে গন উইথ the wind বা কাউন্ট অফ মন্টে ক্রিস্টো দিয়ে শুরু করে তারপরে নিচের দিকে আসুন, সেসব আমি বলি না। ওই পথ কিন্তু খুব কঠিন পথ। সহজ পথে চলে যান, অনেক সহজ হবে। যদি একদম বিগিনার হিসাবে 10টা ইংরেজি বইয়ের নাম জানতে চান, যদি মনে হয় যে সেগুলো জানার দরকার আছে আমাকে বলবেন, আমি একটা সেপারেট ভিডিও বানিয়ে দেবো যে সহজ ভাষায় লেখা ইংরেজি বই কী কী আছে যেগুলো আপনি পড়তে পারবেন। অ্যাট the same time সেগুলো পড়ার পর আপনার মনে হবে না যে একটা অখাদ্য কিছু ইংরেজিতে পড়ে ফেললাম। তো এটাই আমার অভিজ্ঞতা। জানি না বেশি কথা বলে ফেললাম কিনা, এই ভিডিওটা করতাম না, কিন্তু সাবস্ক্রাইবারদের অনুরোধ অবশ্যই রাখবো, ভবিষ্যতেও রাখবো। সাবস্ক্রাইবাররা আরও অনেক অনুরোধ করে রেখেছেন, সেগুলো নিয়েও কথাবার্তা হবে ইন ফিউচার। এই বলার, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, ভালো বই পড়তে থাকুন।